আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি রিসোর্টে চলে আসছি তাই মনে হচ্ছে, তাই না? <laughs> মোটেই তা না। এটা আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি একটা চমৎকার সুপার এক্সক্লুসিভ একটা এপার্টমেন্ট, যেটা বসুন্ধরায় অবস্থিত। আমি জাস্ট ওই অ্যাপার্টমেন্টের রুফের অ্যারেঞ্জমেন্টটা একটু দেখানোর চেষ্টা করছি। এই সুইমিং পুলটা তো দেখতেই পাচ্ছেন, যেখানে দুটো পোর্শন আছে। This one is for kids and that was that is for adults. So খুবই ওয়েল ডেকোরেটেড এবং যেহেতু ইনফিনিটি পুল দেখতেই পাচ্ছেন, গ্লাস দেয়া আছে পাশে। আপনি সুইমিং পুল থেকেই অনেক মনোরম সিটি ভিউ এনজয় করতে পারবেন। একই সাথে সুইমিং পুল থেকেই আপনি একটা ইউরোপ স্ট্যান্ডার্ড ভিউ এনজয় করতে পারবেন। সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। একটু দেখেন, ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা, যেটা এই যে পুলটা, এই পুলের সাথেই। সো এবং এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এভারকেয়ার হসপিটাল এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা এবং তৎসংলগ্ন মনোরম মনোমুগ্ধকর নৈসর্গিক একটা গ্রিনারি। এবং এই রুফের আমি যদি আর একটা অংশ একটু দেখাই, রুফের সুইমিং পুল ছাড়া যে অংশটা আছে, আমরা উপর থেকে একটু দেখানোর চেষ্টা করি। চমৎকার ল্যান্ডস্কেপিং করা হয়েছে, গ্রিনারি করা হয়েছে। আজকে মেঘলা আকাশ, একটা বিমান চলে গেল, আপনারা বোধহয় সাউন্ডও পেয়েছেন, এবং আকাশ পুরোই মেঘাচ্ছন্ন। এইরকম চমৎকার একটি পরিবেশে, এরকম চমৎকার একটি জায়গায় আপনাদের নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই সুইমিং পুলটি দেখানোর একটা উদ্দেশ্য আছে। এটা কিন্তু একটা এপার্টমেন্ট বিল্ডিং কমপ্লেক্স। সো এখানে সুপার এক্সক্লুসিভ একটা অ্যাপার্টমেন্ট সেল হবে, size five thousand square feet, মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট। সাইজ শুনেই বুঝতে পারছেন এটা অনেক বড় সাইজের একটা অ্যাপার্টমেন্ট। সো অ্যাপার্টমেন্টটার বিষয়ে অন্য আরেকটা ভিডিও করেছি, আপনারা দেখা আপনাদের দেখানোর সুযোগ হবে। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।